বিরতির পর স্বাগত। ফের অসম আগরতলা জাতীয় সড়কে ভয়াবহ যান দুর্ঘটনা। আর এই যান দুর্ঘটনায় একেবারে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা যায়, নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয় একটি গাড়ি। সেই গাড়িটি রাস্তা থেকে ঠিক চল্লিশ ফুট গভীর খাদে পড়ে যায়। উক্ত ঘটনাটি সংঘটিত হয়েছে তেলিয়ামুড়া থানা এলাকার মহকুমা পুলিশ আধিকারিক অফিস সংলগ্ন এলাকায় সোমবার গভীর রাতে। জানা গেছে, T R zero one eight four three five three নম্বরের একটি বুলেরো প্যাসেঞ্জার গাড়ি আমবাসার দিক থেকে দ্রুত গতিতে Agartala র দিকে যাবার পথে অসম আগরতলা জাতীয় সড়কের তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক অফিস সংলগ্ন এলাকায় আসতেই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে চল্লিশ ফুট গভীর খাদে পড়ে যায়। এতেই গুরুতর আহত হয়েছে গাড়ির চালক কাজল চক্রবর্তী, তার বয়স ত্রিশ। ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে পথ চলতি সাধারণ মানুষজন ঘটনার খবর পাঠায় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে। তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে গুরুতর আহত এবং রক্তাক্ত অবস্থায় থাকা গাড়ির চালক কাজল চক্রবর্তীকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে নিয়ে যায় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে এবং তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে একেবারে গুরুতর আহত অবস্থায় তিনি চিকিৎসাধীন রয়েছেন। সেই বিষয়ে দমকল কর্মীদের কি বক্তব্য শুনুন।
কি হয়েছে দাদা ঘটনা?
আমরা একটা কল পাইছি এসডিপি অফিসের সামনে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা গেছি, গিয়ে দেখি গাড়িটা ব্রিজের নিচে পড়ে রয়েছে। নিচে একজন লোক আসলো পেশেন্ট, আমরা উঠাইয়া রেস্কিউ কইরা তাহলে আমরা হসপিটালে নিয়ে অ্যাডমিট করে দিয়েছি।
নাম কি জানে?
তার নাম হচ্ছে কাজল চক্রবর্তী, তিরিশ বছর।
কি গাড়ি আছিল এটা?
আমরা বুলেরো।
প্যাসেঞ্জার বুলেরো গাড়ি। কোন দিকে থেকে কোন দিকে যেতেছিল?
আমি শুনছি Agartala র দিকে যাইতেছিল,
কত ফুট নিচে পড়ছে গাড়ি?
এটা আনুমানিক বলা যেত না।
কিরকম অবস্থা যারা হাসপাতাল নিয়ে গেছেন তার?
মোটামুটি মাথায় ব্যথা হয়েছে দেখলাম।
সিরিয়াস কন্ডিশনই।
হ্যাঁ, রক্ত টক্ত আমার গায়ে পড়ছে।
মানে একজনই আসলো পেশেন্ট নাকি?
হ্যাঁ, একজনই আমরা নিয়ে আসছি।
বাড়িটা জানা গেছে না কিছু?
না।
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য। প্রাথমিক অনুমান যে দ্রুত গতিতে থাকার ফলেই নিয়ন্ত্রণ হারায় সেই গাড়িটি, আর নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে রাস্তা থেকে চল্লিশ ফুট গভীর খাদে পড়ে যায় গাড়িটি এবং গাড়ির চালক গুরুতর আহত হয়েছে বলে খবর। বর্তমানে সে হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। পরিবার পরিজনকে খবর দেওয়া হয়েছে, তারাও দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। সংশ্লিষ্টরা জানাচ্ছেন, দমকল কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন এবং সঙ্গে সঙ্গে সেই গাড়ি এবং গাড়ির চালককে উদ্ধার করতে সক্ষম হয়। যদি দমকল কর্মীরা একটু দেরি করত তবে বড় সড় কোনো ঘটনা ঘটে যেত। সংশ্লিষ্টরা জানাচ্ছেন যে দ্রুত গতিতে থাকার ফলেই এই দুর্ঘটনা। এই দুর্ঘটনায় আহত হয়েছেন গাড়ির চালক। অসম আগরতলা জাতীয় সড়কেই হয় এই দুর্ঘটনার, রীতিমতো এলাকা জুড়ে এক প্রকার চাঞ্চল্য সৃষ্টি হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।